আর আমরা ছোটবেলায় এগুলা নাটকে সিনেমায় দেখছি যে জমিদার বাড়ির সামনে, হিন্দু জমিদার বাড়ির সামনে গিয়ে কেউ যদি যাইতো তাকে স্যান্ডেল খুলে হাতে নিয়ে যেতে হইতো। হ্যাঁ, স্যান্ডেল পায়ে দিয়ে কেউ হাঁটাচলা করতে পারতো না। এইটা এখন ইন্ডিয়াতে আছে এখনো। কোনো ব্রাহ্মণ ফ্যামিলির বাসার সামনে কোনো দলিত যদি যায় তাকে স্যান্ডেল খুলে তারপর যেতে হবে। তো এইটা তো আপনি একটা মানুষে মানুষকে সম্মান দিলেন না।
হুম
ধরেন সম্মানের জায়গাটা কি, ধরেন আমরা প্রায়ই বলি যে ভারতের কথা, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক এটা হচ্ছে প্রভু আর গোলাম সুলভ। হ্যাঁ, তো আমরা চাই, আমরা কিন্তু বলি না যে তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না, হ্যাঁ, এর কারণ এটা সম্ভব না, এটা হচ্ছে ও হচ্ছে প্রতিবেশী, হ্যাঁ, আপনাকে আপনি না চাইলেও রাখতেই হবে।
হুম হুম
আমরা যেটা চাই, আমরা বলি যে আমরা বন্ধুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক।
সম্পর্ক ছিল।
হ্যাঁ, তো ওই জায়গাটাতে আসলে মানে ওই একই জায়গা কিন্তু আমরা যে কারণে মুসলমান হইছি, হ্যাঁ,
আচ্ছা। হুম। মানে জমিদাররা যে ওয়েতে আগের মুসলিমদেরকে শাসন করতেন, আপনি বলতে চাচ্ছেন ইন্ডিয়া ইনডিরেক্টলি আমাদেরকে এইভাবেই শাসন করে যাচ্ছে।
ওই জায়গাটাতে এখনো আছি আমরা। হ্যাঁ, ওই জায়গাটাতে এখনো আছি আমরা, যে এটা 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 আসলে বলতে পারেন ধর্মীয় কারণেই হইতে পারে।
আচ্ছা।
কারণ হচ্ছে আমরা জানি যে 2023-এও ইন্ডিয়াতে not only মুসলমানরা সাফারার, 350 গির্জা ইন্ডিয়াতে পুড়ে দেওয়া হয়। ধর্মীয় এই ঝামেলাগুলি আছে। এটা হইতে পারে যে সেই রাজা সেন, হ্যাঁ, যাদের অত্যাচারে বুদ্ধিস্টরা পালাই গেছিল বিভিন্ন জায়গায়, হ্যাঁ, সাধারণ বৌদ্ধরা আবার হিন্দু ধর্মে ফেরত আসতে বাধ্য হয়েছিল।
হুম হুম।
ওই একটা অ্যাগ্রেসিভনেস এখনো কাজ করে, হ্যাঁ, এদের ভিতর।
আচ্ছা, মানে ওই ওই হচ্ছে শোষণ চলছিল বলেই হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা দখল করে।
এক্স্যাক্টলি, জি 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 জি, হ্যাঁ, বাংলা দখল করে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি প্রথম দখল করে হচ্ছে বিহার।
আচ্ছা। হুম
দখল না, এটা আসলে জয় করা বলবো, হ্যাঁ, দখল না, দখল এদিকে কিছু ব্যাপার আছে, যেমন ধরেন এই যারা আফগানিস্তান বা অন্যান্য জায়গা থেকে এখানে মুসলিমরা এসে শাসন করছে, এদের সাথে অন্য শাসকদের একটা বেসিক পার্থক্য হচ্ছে এরা কিন্তু আর ফিরে যায় নাই সম্পদ নিয়ে এদের দেশে।
হুম হুম
এখানে এসে, হ্যাঁ, ব্রিটিশরা যেমন এখানে এসে শাসন টাসন করে সম্পদ সব নিয়ে ইংল্যান্ডে চলে গেছে, এরা কিন্তু কেউ ফেরত যায় নাই।
হুম হুম হুম।
এরা এখানেই থেকে গেছে, এখানেই বংশবিস্তার, এখানেই থেকে গেছে।
আচ্ছা, এখানেই বংশ বিস্তার করেছে, এখানেই থেকে গেছে।
হ্যাঁ, তো এইটা আসলে দখল না, কারণ যে দখল করলে তো সে চলেই যাবে, দখল টখল রেখেই চলে যাবে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, বা চুরিও না, এটা জয় করা বলতে পারেন।
হুম।
হ্যাঁ, এটা মানুষের স্বার্থেই জয় করা।
কিন্তু এদেশে ওনার শাসনটা কিভাবে শুরু হয়?
মুসলিমদের রক্ষার্থেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আসেন, তারপর রাজা লক্ষণ সেনকে পরাজিত করে। এই আপনি একটা কথা এখন প্রায় শুনবেন যে লক্ষণ সেন হচ্ছে এই বাংলার প্রথম ব্যক্তি যে ক্ষমতা ছেড়ে পালায় যায়, আর দ্বিতীয় হচ্ছে গত বছর, হ্যাঁ, যে বাংলার ইতিহাসে এই দুইজন পালায় গেছিল ক্ষমতা ছেড়ে।
হুম
হ্যাঁ, তো এই অঞ্চলে ইসলামের আরও কিছু ব্যাপার আছে, যেমন আপনি দেখবেন যে আমরা, হ্যাঁ, আমাদের অধিকার আদায়ের জন্য কিন্তু মুসলমান হয়েছি, এইটা সবচেয়ে বড় ফ্যাক্ট।
হুম
অধিকার আদায় করার জন্য আমরা মুসলমান হয়েছি। ইভেন গত বছরও, এই বছর ভারতে প্রতি বছর দেখবেন যে দলিতরা 20 পরিবার 30 পরিবার গ্রাম, পুরো গ্রাম মিলে মুসলমান হয়ে যেতেছে, হ্যাঁ, বা খ্রিস্টান হয়ে যেতেছে।
হুম
হ্যাঁ, বেশিরভাগই মুসলমান হচ্ছে। কেন? এটা আসলে সে অধিকার আদায়ের জন্য, এইটা পলিটিক্যালি সে ধর্মটা কনভার্ট করতেছে, মানে অধিকার আদায় কেন্দ্রিক।
হুম।
হ্যাঁ, ইসলাম মানুষকে মর্যাদা, যেই মর্যাদা দেয়, হ্যাঁ, মানুষ হিসাবে, এটা অন্য কোনো ধর্ম দেয় কিনা আমি জানি না। হ্যাঁ, তবে আমাদের পূর্বপুরুষরা এই মর্যাদার জন্যেই, হ্যাঁ, মূলত কনভার্টেড হয়েছিল,
আচ্ছা, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, তাই হচ্ছে তারা অত্যাচারিত হয়ে অন্য ধর্ম থেকে ইসলামটাকেই বেছে নেয়।
শান্তির ধর্ম বেছে নেয়। এক্স্যাক্টলি। আমাদের ধর্মে আপনি দেখবেন যে শেষ পর্যন্ত বারবার বলা হয় যে মধ্যপন্থা তোমরা ইয়া করো, মানে Don't be extremist.
হুম। মধ্যপন্থা অবলম্বন করো। হুম।
হ্যাঁ, কারণ আমরা শেষ পর্যন্ত শান্তিতেই বিশ্বাস করি, এবং একই সাথে অধিকার আদায়ের জন্য, হ্যাঁ, আমরা লড়তেও প্রস্তুত।
প্রস্তুত।
এইটা অন্য পৃথিবীর অন্য কোনো জায়গায় কি ঘটছে আমি জানি না, তবে এই বাংলায়, এই পূর্ববঙ্গে, এই বাংলাদেশের মুসলমানরা তাদের অধিকার আদায়ের জন্য, হ্যাঁ, মুসলমান হয়, এইটা মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারেন।
হুম
ইভেন আপনি দেখবেন যে এই অঞ্চলের আশেপাশে কোনো মুসলমান দেশ নাই, বাংলাদেশের আশেপাশে মুসলমান কোনো দেশ নেই।
হুম।
হ্যাঁ, আপনি যদি পশ্চিমে যান, আপনি পশ্চিমে গেলে হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, উত্তরে গেলে বৌদ্ধ রাষ্ট্র, হ্যাঁ, তারপর পূর্বে গেলেও বৌদ্ধ রাষ্ট্র, হ্যাঁ, দক্ষিণে সাগর। এবং একই সাথে দেখবেন বাংলাদেশ আশেপাশের মুসলমান যারা আছে উনাদের নির্ভরতার কেন্দ্র বাংলাদেশ।
বাংলাদেশ।
কারণ হচ্ছে 47-এ 50-এ প্রচুর লাখে লাখে বিহারি, হ্যাঁ, ভারত ছেড়ে বাংলাদেশে আসে, যারা ছিল মুসলমান, নির্যাতিত মুসলমান।
হুম
আপনি 2010-12 বা এখনও রোহিঙ্গারা আসতেছে প্রচুর, আশেপাশের যারা নির্যাতিত প্রচুর মুসলমান এই দেশে আসতেছে, কারণ সে মনে করতেছে বাংলাদেশ হচ্ছে মুসলমান দেশ, সে তাকে আশ্রয় দিবে।
হুম রোহিঙ্গারা আসতেছে। হুম।
এই জায়গাটা শুধু বাংলাদেশ রাষ্ট্র না, বাংলাদেশের জনগণের অ্যাচিভমেন্ট। হ্যাঁ, এইটা যে আশেপাশের সবাইকে এই নিশ্চয়তা দেওয়া যে হ্যাঁ তুমি মুসলমান, তুমি আসো, তুমি যদি নির্যাতিত হও আসো।
কিন্তু এই জায়গাটা কিভাবে সৃষ্টি হয়েছে বলে আপনি মনে করেন?
এইটা তো আর দু একদিনের সৃষ্টি হয় নাই। হ্যাঁ, এইটার অন্যতম ভিত্তি হচ্ছে 47 সাল।
হুম
হ্যাঁ, এই জায়গাটা তৈরি হয়েছে, এটার ভিত্তি হচ্ছে 47 সাল। কারণ 47 সালে হলো ধর্মের ভিত্তিতে আসলে ভাগ হয়ে যায়। বাংলাদেশ যে মুসলিম কান্ট্রি, এইটা আমরা 71 সালের পরেও ধরে রাখতে পারছি। হ্যাঁ, যত ষড়যন্ত্রই করা হোক, যাই করা হোক, হ্যাঁ, রোহিঙ্গারা কিন্তু মালদ্বীপে যায় নাই বা পাকিস্তানে যায় নাই বা মালয়েশিয়া যায় নাই, হ্যাঁ, বাংলাদেশে আসছে।
হুম হুম
হ্যাঁ, বিহারিরা বলেন ভারতের, ওরা কিন্তু পাকিস্তানে যায় নাই, বাংলাদেশে আসছে। হ্যাঁ, কারণ ওই জায়গাটা আমরা তাকে দিতে পারছি যে হ্যাঁ, you are welcome, তুমি মুসলমান, তুমি আসো। হ্যাঁ, কিন্তু কালকে যদি ভারতের পশ্চিমবঙ্গে আপনি একটা নিউজ দেখবেন যে বাংলা ভাষাভাষীরা নির্যাতিত হচ্ছে, সে কিন্তু আসবে না এদেশে।
হুম
সে ওই জায়গাটা এখন আমি জানি না আসবে না কেন, কিন্তু সে কিন্তু এইখানে কখনোই আসবে না। হ্যাঁ, কিন্তু ভারতের একটা মুসলমান কিন্তু আসবে, এখনও আসতেছে, এবং রোহিঙ্গারা তো আসতেছেই।
হুম
হ্যাঁ, যদিও আমরা চাই না যে আসলে কেউ নির্যাতিত হোক, নির্যাতিত হয়ে এটা খুব কি বলে হৃদয় বিদারক।
হুম
আপনার 14 পুরুষ যেখানে যেই ভাষার, ওইটা ছাড়া আপনি চলে আসতেছেন। হ্যাঁ, কারণ ধর্মের কারণে আপনি নির্যাতিত। হ্যাঁ, যেটা এখনো ঘটতেছে। এই কিছুদিন আগেও প্রায় 1 লাখের মতো রোহিঙ্গা আসছে বাংলাদেশে।
হুম
তো এটা আপনি বলতে পারেন যে বাংলাদেশ আশেপাশের দেশের ভিতর সবচেয়ে মুসলমানদের জন্য সবচেয়ে বড় নির্ভরতার একটা জায়গা।
জায়গা।
এই দেশের মুসলমানরা তো সাফারার, সে জানে সম্মান হারানোর বেদনা কি, হ্যাঁ, মর্যাদা না থাকলে কি হয়।
হুম।
তো সে আসলে welcome জানায় শেষ পর্যন্ত যে আসো।
কিন্তু বাংলাদেশিরা এটা তো সৃষ্টি করেছে বা তৈরি করেছে, কিন্তু তারা বাংলাদেশি মুসলিমরা কিভাবে ইসলামটাকে চর্চা করে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, তৈরি করছে বাংলাদেশি মুসলিম। দেখেন, কিছু ব্যাপার আছে বাংলাদেশে যেটা ঘটছে লাস্ট 20-30 বছর, হ্যাঁ, আমাদের ইসলামের চর্চা যেটা হয়েছে কি, মানে আমরা একটু বিচ্ছিন্ন হয়ে গেছি। আমাদের দেশে যেটা আছে, দুর্নীতি একদম আমাদের রন্ধ্রে রন্ধ্রে ছড়াই গেছে। এই দেশের পিয়ন থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত দুর্নীতি করে, চুরি করে।
হুম
এখন আমাদের দেশের ফ্যামিলিতেও এটা এমন হয়ে গেছে, এটা কেউ কিছু মনে করতেছে না। এক ফ্যামিলিতে একটা ছেলে সরকারি চাকরি পাইলে, হ্যাঁ, সে খুব খুশি, হ্যাঁ, কিন্তু এটা তো আসলে খুশি হওয়ার মতো কোনো ঘটনা না, কারণ সরকারি চাকরিতে বেতন কম, হ্যাঁ, কিন্তু সে খুব খুশি।
হুম।
কিন্তু তার মা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতেছে যে আমার ছেলে কিন্তু হ্যাঁ, সরকারি চাকরি পাইছে।
নামাজ পড়ছি।
এই ঘটনাটা ঘটতেছে, এই জায়গায় মোরালিটি ভেঙে গেছে আমাদের।
হুম
এখন এটা কি বলবেন, এটা কিন্তু ধর্মেরও ইস্যু না আসলে। কারণ দেখেন যে ইউরোপ হচ্ছে যেখানে মুসলমান নাই কিন্তু ইসলাম আছে, হ্যাঁ, আর বাংলাদেশ যেখানে ইসলাম আছে মুসলমান নাই।
হুম। মুসলমান নাই বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মানে দেখেন ওইখানে ওরা কিন্তু দুর্নীতিবাজ না, ওরা সত্যি বলে, হ্যাঁ, ওরা যতটুক পারিশ্রমিক পায় ততটুক দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ।
হুম।